বন্ধুরা, একবার দেখো তো যে তোমাদের বাড়ির বেসিনেও কি ঠিক এইভাবে জল দাঁড়িয়ে যায় আর কোনোভাবেই এই জলটাকে তোমরা বার করতে পারো না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে দেখাবো কিভাবে তোমরা একটা ছোট্ট টিকের মাধ্যমে এই জলটাকে পরিষ্কার করতে পারবে এবং পাইপে যদি নোংরা থেকে থাকে সেই পাইপটাকে তোমরা কিভাবে পরিষ্কার করবে সেটাও তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এর জন্য লাগবে এই ধরনের একটা খালি প্লাস্টিকের বোতল। তো আমি এখানে 2 লিটারের বোতল ব্যবহার করেছি, তোমরা যে কোনো ছোট বোতল ব্যবহার করলেও হবে। প্রথমে এই বোতলের ঢাকনাটাকে খুলে নেব, তারপরে এই মুখটাকে নিয়ে গিয়ে বেসিনের যে জায়গাটা দিয়ে জল পাস হয় সেই জায়গাটায় লাগিয়ে দেবো। তো দেখো আমি কাজটা কিভাবে করছি। এবার বোতলটাকে হালকা করে প্রেস করবে, এইভাবে করবে, দেখবে জলটা আপনা আপনি বেরিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কত সহজভাবে এই জলটাকে আমি বার করে দিলাম। এবার যে নোংরাটা পড়ে রয়েছে এটাকে পরিষ্কার করে নেব। এরপর কলটা চালিয়ে বেসিনটাকে সামান্য পরিষ্কার করে নিতে হবে। তরকারির দাগ যদি বেসিনে লেগে থাকে তাহলে যে কোনো বাসন মাজার সাবান নিয়ে একটু বেসিনটাকে পরিষ্কার করে নেবে। এই কাজটা যদি রেগুলার করা হয় তাহলে কিন্তু বেসিন নোংরা হয় না, বেসিন একদম সাদা ঝকঝক করবে। দেখো বেসিনটা হলুদ থেকে পুরো সাদা ঝকঝকে হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে বলবো যদি পাইপের মধ্যে নোংরা জমে থাকে সেটা কিভাবে পরিষ্কার করবে। এর জন্য লাগবে বেকিং সোডা আর লাগবে ভিনিগার। তো চলো কাজটা কিভাবে করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমে 1 চামচ বেকিং সোডা এই বেসিনের মুখটাতে দিয়ে দেব। এবার দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ ভিনিগার। এই অবস্থায় এটাকে 10 মিনিট রেখে দিতে হবে যাতে এটা পাইপের ভেতরে ঢুকে ময়লাটাকে নরম করতে পারে। তো চলো আমি 10 মিনিট পর ফিরে আসছি। ফিরে এসেছি 10 মিনিট পর, আর সাথে নিয়ে এসেছি এক বাটি গরম জল। তো এই জলটাকে এবার আমি বেসিনের মধ্যে ঢেলে দেব। তো তোমাদেরকে বলে দিই, জলটা কিন্তু একটু ভালো করেই গরম করে নেবে যাতে পাইপের ভেতরে ঢুকে নোংরাটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এইভাবে যদি তোমরা বেসিন পরিষ্কার করো তাহলে বেসিন থেকে ময়লাও চলে যাবে আর বেসিন থেকে দুর্গন্ধও ছাড়বে না। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।